উপহার বা বিয়েবাড়ির ডালা সাজানোর জন্য যে পিঠাটাকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিই সেটা হচ্ছে নকশি পিঠা। আজকে তৈরি করে দেখাবো মিনি নকশি পিঠা। মাত্র দুই কাপ চালের গুঁড়া দিয়ে আজকে আমি চল্লিশটার বেশি নকশি পিঠা তৈরি করে দেখাবো। আশা করছি রেসিপি সবার কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। প্রথমেই পিঠার ডো তৈরি করার জন্য এখানে আমি তিন কাপ পরিমাণ পানি চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণটা কম দিয়েছি কারণ গুড়ের শিরা দিয়ে যেহেতু পিঠা তৈরি করব, গুড়ে কিন্তু লবণ থাকে। যখন পানিটা ফুটে উঠবে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া। যদি আপনারা ভেজা চালের গুঁড়া ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু এক কাপ পরিমাণ পানি দিয়েই এই ডোটা তৈরি করা যাবে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ছয় থেকে সাত মিনিটের মতো আমি সেদ্ধ করে নিয়েছি। এরপর ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে পানির সাথে চালের গুঁড়া খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এটাকে অনেক শুকনো মনে হলেও পরবর্তীতে যখন ভালো করে মথে নেব তখন কিন্তু সফট একটা ডো তৈরি হয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে ঢেকে আমি আবারও পাঁচ মিনিটের জন্য অপেক্ষা করব। পাঁচ মিনিট পর এটাকে আমি একটা বোলে ট্রান্সফার করে নিচ্ছি। তারপর হচ্ছে এই ডোটাকে আমি খুব ভালো করে মথে নিব। খুবই ভালো করে মথে নিতে হবে, যত ভালো করে মথা হবে তত পারফেক্ট পিঠা তৈরি হবে। ডোটাকে আমি এভাবে খুব ভালো করে মথে নিয়েছি। এবার হচ্ছে ডোটা থেকে অল্প অল্প পরিমাণে ডো নিয়ে আমি পিঠা তৈরি করে নিব। তার আগে আমি হাতটা ভালো করে পরিষ্কার করে হাতে তেল মাখিয়ে নিয়েছিলাম। এবার বাকি ডোটাকে আমি একটা পরিষ্কার ভেজা সুতি কাপড় দিয়ে ঢেকে দিয়েছি। এখন যে পরিমাণ ডোটা আমি নিয়েছি সেটা দিয়ে ছোট একটা রুটির মতো বেলে নিব। এখানে একটা মোটা রুটি আমি বেলে নিয়েছি। সাধারণত পাক্কন পিঠা তৈরি করার জন্য ঠিক যেভাবে রুটিটা বেলে নেওয়া হয়, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রুটিটা ঠিক কীরকম পুরুত্বের হবে। পিঠা তৈরির সুবিধার জন্য রুটিটাকে আমি একটা ফয়েল পেপারের উপর নিয়ে নিয়েছি। চাইলে আপনারা কলা পাতায়ও পিঠাগুলো তৈরি করতে পারেন। পিঠার উপরে সামান্য তেল মাখিয়ে বোতলের ক্যাপ দিয়ে মাঝ বরাবর একটা ডিজাইন করে বা দাগ টেনে এর মাঝখানে এভাবে নকশা কেটে নিচ্ছি। আমি এখানে শাসলিকের কাঠি ভেঙে নিয়েছি, আপনারা যদি খেজুর কাটা থাকে সেটাও করতে পারেন, তাছাড়া টুথপিকের কাঠি দিয়েও ডিজাইন করা যাবে। এবারে একটা কয়লার স্ট্যান্ড এভাবে বাঁকা করে দিয়ে সাইডের ডিজাইনগুলো করে নিচ্ছি। চাইলে যে কোনো টিন জাতীয় জিনিস দিয়েও এভাবে তৈরি করে নিতে পারেন। এটাকে আমি ভি শেপে বাঁকা করে নিয়েছি। আপনারা যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই পেজটিও ফলো করতে ভুলবেন না যদি ফলো না করে থাকেন। এভাবে করে আমি খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। যারা নকশি পিঠায় ভালো ডিজাইন করতে পারেন না তারা চাইলে এই সহজ ডিজাইনে একা হাতেই কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করে নিতে পারবেন। আপনাদের সুবিধার জন্য এখানে আমি আরও একটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
সবগুলো পিঠা একইভাবে তৈরি করার পর এখন এগুলোকে আমি প্রথমে তেলে ভেজে নিব। এই পিঠাগুলো আমি দুইবারে তেলে ভাজবো, এজন্য প্রথম স্টেপে আমি একবার ভেজে নিচ্ছি। চুলায় প্যানে তেল ভালো করে গরম করে নিয়েছি। অবশ্যই শিওর হয়ে নিতে হবে তেলটা ভালো করে গরম হয়েছে কিনা। যখনই তেলটা ভালো করে গরম হয়ে যাবে তখন পিঠাগুলো ছেড়ে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। এই পর্যায়ে আমি পিঠাগুলোকে লাইট ব্রাউন করে ভেজে নিব, কারণ পরবর্তীতে পিঠাগুলো আমরা আবার ভাজবো। এতে করে পিঠাগুলো অনেক বেশি ক্রিস্পি থাকবে আর পিঠাগুলো অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। আর পিঠাগুলো ছাড়ার পর সাথে সাথেই উল্টাতে যাবেন না, কারণ পিঠাগুলো যতক্ষণ পর্যন্ত নরম থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু উল্টানো যাবে না। কিছুটা শক্ত হয়ে যাওয়ার পর তারপর পিঠাগুলোকে উল্টাতে হবে। আর এভাবে উল্টে পাল্টে পিঠাগুলোকে আমি লাইট ব্রাউন করে ভেজে নেব। পিঠাগুলো ভাজা হয়ে গেছে, কারণ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তেলের বুদবুদ কিন্তু অনেক কমে গেছে, আর তখনই বুঝতে হবে যে পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে তেল থেকে তুলে নিচ্ছি। তো পিঠাগুলো ঠান্ডা হতে হতে আমি এদিকে শিরাটা তৈরি করে নিব। পরবর্তীতে ভাজার আগে অবশ্যই পিঠাটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। শিরা তৈরি করার জন্য এখানে আমি দুই কাপ গুড় নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি, হাফ চা চামচ পরিমাণ মিষ্টি জিরা বা মৌরি এবং দুইটা এলাচ। শিরার জন্য অবশ্যই ঝোলা গুড় ব্যবহার করতে হবে, পাটালি গুড় দিয়ে কিন্তু শিরা একদমই ভালো হবে না। শিরাটা ফুটে ওঠার পর থেকে আরও ছয় থেকে সাত মিনিটের মতো ভালো করে জাল করে নিতে হবে। চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখেই, তাহলে কিন্তু শিরাটা একদম পারফেক্ট হবে। এদিকে আমাদের শিরাটাও কিন্তু হয়ে গেছে। এবার শিরাটা আমি নামিয়ে রাখবো। আর শিরাটা অবশ্যই ঠান্ডা হতে হবে পিঠা দেওয়ার আগে। এদিকে আমাদের পিঠাগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন এগুলোকে আমি দ্বিতীয় স্টেপে ভেজে নিব। এর জন্য আগের তেলটা আমি আবারও গরম করে নিয়েছি আর এই গরম তেলের মধ্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো ছাড়ার পর উল্টে পাল্টে এগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। এই যে পিঠাগুলো ঠিক এরকম কালার হবে, আর এরকম কালার হয়ে আসলে পিঠাগুলো তুলে নিতে হবে। এখন এই পিঠাগুলো তুলে সাথে সাথে আমি ঠান্ডা শিরার মধ্যে দিয়ে দিব। আমাদের শিরাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে অলরেডি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে পিঠাগুলো শিরাটা টেনে নিচ্ছে।
শিরাতে দিয়ে খুব বেশিক্ষণ রাখতে হবে না, উল্টে পাল্টে নিলেই ভালো করে শিরাটা ঢুকে যাবে পিঠার মধ্যে। এভাবে শিরাটা ঝরিয়ে নিয়ে শিরার থেকে আমি পিঠাগুলো তুলে নিচ্ছি। এখন এই পিঠাগুলো চাইলে আপনারা কিন্তু কয়েক মাস সংরক্ষণ করে খেতে পারবেন কোনো একটা এয়ারটাইট বক্সে রেখে, আর এরকমই মুচমুচে থাকবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, এটা মুচমুচে কিন্তু কতটা সফট, খুবই সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।